একসময় গারো পাহাড়ের পাড় ঘেঁষা গ্রামগুলোতে রাত নামলেই শোনা যেত বন্য হাতির গর্জন। ভোর হলে দেখা যেত ধানের ক্ষেত থেকে শুরু করে সবজির বাগান সবই তছনছ করে দিয়েছে বন্য হাতির পাল। এমনকি অনেক সময় হামলা ঠেকাতে কেউ সাহস করে এগোলে হাতির পায়ের নিচে চাপা পড়ে হারাতো প্রাণ। কিন্তু পাহাড়ি অঞ্চলের সেই চিত্র এখন বদলেছে। পাহাড়ি মাটিতে রোদের আলোয় এখন ঝলমল করে মধুপুরের বিখ্যাত জলডুবি আনারসের হলদে আভা, আর বাতাসে ভাসছে তার মিষ্টি ঘ্রাণ।
আলহামদুলিল্লাহ ভালো, অনেক মিষ্টি।
শেরপুরের গারো পাহাড়ের ঢালে আগে ধান আর সবজির চাষ হতো, কিন্তু বন্য হাতির হানায় সেই ফসল বাঁচানো কঠিন হয়ে পড়ে। তখন নতুন কিছু করার কথা ভাবেন তারা। দুই বছর আগে সেই ভাবনা থেকে Johnson Mrong ও আশরাফুল আলম শুরু করেন আনারস চাষ। আর প্রথম বছরেই পেয়ে যান বড় সাফল্য। চারপাশ ভরে যায় আনারসের মিষ্টি ঘ্রাণে।
আসলে এখানে হাতির উত্তপ্ত অনেক, কারণ হাতির কারণে আমরা ঠিক মতন ধান চাষ করা যায় না। এই জন্য বিকল্প আমরা একটা পথ বেছে নিছি আনারসের, ঠিক আছে। এই আনারসটা মানে আমাদের যে টাঙ্গাইল মধুপুর আছে সে এলাকার চেয়েও আমাদের এই আনারসটা অনেক সুস্বাদু।
দূরের মানুষজন আসছেন পাহাড়ি বাতাস মাখা এই বাগান দেখতে। কেউ পরিবারের সঙ্গে ছবি তুলছেন, কেউ সরাসরি বাগান থেকে তাজা আনারস তুলে নিচ্ছেন। পাইকাররা ট্রাকে বোঝাই করে নিয়ে যাচ্ছেন শত শত আনারস।
আমাদের এই আনারসগুলা আপনার ফরমালিন ছাড়া এবং খুবই সুস্বাদু, মানে অনেক দূর দূরান্ত থেকে ঢাকা থেকে অনেক লোক এসে খাইতেছে, দেখতেছে।
স্থানীয় যুবকেরা কেউ কাজ করছেন দিনমজুর হিসেবে, কেউ আবার আনারস শহরে খুচরা বিক্রি করে সংসারের চাকা ঘুরাচ্ছেন।
আমি এখানে দিন হাজিরা কাজ করি। আমি রোজ পাঁচশো টাকা করে দিন পাই। আমি এখানে কাজ করে মাসে পনেরো হাজার টাকা আয় করি। আর আগে এখানে কোনো কাজ ছিল না। এই আনারস বাগান হওয়াতে আমরা এখানে কাজ করে আমাদের সংসার চালাতে পারি।
কৃষি বিভাগ থেকে কৃষকদের প্রশিক্ষণ, সার, চারা, এমনকি বাজারজাতকরণে সহায়তা দেওয়া হচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
গারো পাহাড়ের পাদদেশে ঝিনাইগাতিতে সম্ভাবনাময় ফসল আনারসের সম্প্রসারণ, চাষের সম্প্রসারণ হচ্ছে দিন দিন। বিগত অর্থ বছরে ঝিনাইগাতি উপজেলায় আড়াই হেক্টর জমিতে আনারসের আবাদ হয়েছিল। এই চলতি অর্থ বছরে সেটা বৃদ্ধি পেয়ে সাড়ে তিন হেক্টর জমিতে আনারস আবাদ বৃদ্ধি পেয়েছে। এখানে মূলত জলডুবি জাতের আনারসটা চাষ হচ্ছে না। আমাদের দুজন তরুণ কৃষি উদ্যোক্তা তারা মধুপুর থেকে এই আনারসের চারা নিয়ে এসে।
স্থানীয়দের বিশ্বাস, এই আনারস একদিন শুধু শেরপুর নয়, ছড়িয়ে পড়বে দেশের নানা প্রান্তে। পাহাড়ি মাটির ঘ্রাণ পৌঁছাবে আরও বহু ঘরে। News desk, R T V.